শনি অর্থ শনি বল, শনি কর্ম শনি ফল। আশা করছি এই কথাটির আসল অর্থ কুম্ভ রাশির মানুষরা কিন্তু এবার হাড়ে হাড়ে বুঝতে পারছেন, কারণ এই মুহূর্তে কুম্ভ রাশির মানুষের কিন্তু শনির সাড়ে সাতির দ্বিতীয় অধ্যায় বা সেকেন্ড ফেজ কিন্তু শুরু হয়ে গেছে। যেই ফেজে এসে মানুষজন কিন্তু তীব্র যন্ত্রণাতুল্য কষ্ট পেয়ে থাকেন বা তীব্র স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হয়। কুম্ভ রাশির মানুষজন কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে সেই রকমই একটা পরিস্থিতির সাথে লড়াই করে যাচ্ছেন। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রত্যেক মুহূর্তে এবং প্রত্যেক ক্ষেত্রে কিন্তু একটা কষ্টের মধ্য দিয়ে আপনাদেরকে যেতে হচ্ছে। কষ্টের থেকেও যেটা সবথেকে বড় আপনাদের জ্বালা হয়ে দাঁড়িয়েছে তা হলো মানসিক দিক থেকে অত্যন্ত পরিমাণে টেনশন বা কষ্ট, সেটা কিন্তু আপনাদেরকে ভোগ করতেই হচ্ছে এখন। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো শনির সাড়ে সাতির এই পর্যায়ে এসে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস থেকে দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ পর্যন্ত এই দুশো একচল্লিশ দিন সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনাদের কি কি ঘটতে চলেছে, পাশাপাশি এই সমস্ত বিষয়গুলির সঠিক প্রতিকার বা কি রয়েছে সেই সমস্ত কিছু নিয়েই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এই মুহূর্তে কুম্ভ রাশির মানুষরা কিন্তু সুখের বা স্বস্তির বা শান্তির অভাব প্রচুর পরিমাণে বুঝতে পারছেন। এরপর কুম্ভ রাশির আরও যে বড় জ্বালা হয়ে দাঁড়িয়েছে তা হলো মানুষের কাছ থেকে আপনি কিন্তু অনেক দূরে চলে যাচ্ছেন, অর্থাৎ মানুষজনের সাথে কমিউনিকেশান বা যোগাযোগের দিক থেকে আপনি মানুষজনের এই মুহূর্তে তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। এই রকম একটা পরিস্থিতি কুম্ভ রাশির মানুষদের কিন্তু এই মুহূর্তে চলছে। কারণ কুম্ভ রাশির মানুষদের এই মুহূর্তে শনির সাড়ে সাতির কষ্টদায়ক পর্যায় বা বেদনাদায়ক পর্যায় তথা দ্বিতীয় পর্যায় কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। শনি এই মুহূর্তে আপনাদের রাশির উপর বসে আছে, আপনাদের রাশির অধিপতিও কিন্তু শনিদেব। এই মুহূর্তে এবার শনিদেব আপনাকে কিন্তু এবার আপনার কর্মের ফল দেবে, অর্থাৎ আপনি যদি কোনো ভুল কর্ম করে বসেন এই সময় তারও ফল আপনাকে দেবে, আবার যদি কোনো ভালো কর্ম করে থাকেন তারও ফল কিন্তু আপনাকে এবার দেবে। শনির যে এই দ্বিতীয় পর্যায়ের সাড়ে সাতিটা কুম্ভ রাশির মানুষদের শুরু হয়েছে সেটা কিন্তু আপনাদের শেষ হবে দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ পর্যন্ত। এই উনত্রিশে মার্চে গিয়ে কিন্তু আপনাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় সম্পূর্ণরূপে মুক্তি হয়ে যাবে। দু হাজার চব্বিশের আগস্ট থেকে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ পর্যন্ত এখানে শনির সাড়ে সাতিকে কিন্তু দুটো ফেজে আমরা দেখতে পাচ্ছি, যেটা কুম্ভ রাশির মানুষদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম ফেজ হচ্ছে দু হাজার চব্বিশের পনেরোই নভেম্বর পর্যন্ত, যে সময়, সেই সময়ের মধ্যে কিন্তু শনিদের আপনাদের ক্ষেত্রে শনিদেব রেট্রোগেট অবস্থা বা বক্রি অবস্থায় থাকছেন আপনার রাশির উপর এবং পনেরোই নভেম্বরের পর তিনি কিন্তু আপনাদের রাশিতে মার্গী গতিতে ফিরে আসছেন এবং যেটা উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে কিন্তু ফাইনালি আপনাদের রাশিকে ছেড়ে দিয়ে মীন রাশিতে কিন্তু শনিদেব চলে যাবেন এবং আপনারা তারপর থেকে কিন্তু অনেকটা রিল্যাক্স বোধ অনুভব করতে পারবেন আপনাদের রাশিতে। তাহলে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কুম্ভ রাশির মানুষদের কোন কোন জায়গাগুলিতে একটু সচেতনতা অবলম্বন করতে হবে, কোন কোন জায়গাগুলিতে আপনাদের সাড়ে সাতি চলা মুহূর্তে ভালো ফলও আপনারা পাবেন, সমস্ত কিছু নিয়েই এই ভিডিওতে আজকে আলোচনা করব। পাশাপাশি কোন কোন বিষয়ে আপনাদের কি কি প্রতিকার রয়েছে সেগুলিও জানাবো। আগত দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা কর্মক্ষেত্রে কী কী ডিসিশন নিতে পারেন, স্বাস্থ্যক্ষেত্রে কী ডিসিশন নিতে পারেন, ব্যবসার ক্ষেত্রে কী ডিসিশন নিতে পারেন, বিবাহ ক্ষেত্রে কী ডিসিশন নিতে পারেন, সম্পর্কের ক্ষেত্রে কী ডিসিশন, কিংবা অর্থনৈতিক ক্ষেত্রে আপনি কী কী ডিসিশন নিতে পারেন, তার সঙ্গে পড়াশোনার ক্ষেত্রেও বা আপনি কী কী ডিসিশন নিতে পারেন, সব কিছু নিয়েই আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এই সব কিছুকে সহজ সরলভাবে আলোচনা করে দেওয়াই হলো আজকে আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য। চলে আসি মূল আলোচনায়। দেখুন, কুম্ভ রাশিতে দ্বিতীয় পর্যায়ের সাড়ে সাতি শেষ হতে এখনও কিন্তু দুশো একচল্লিশ দিন বাকি। তাই উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এই দুশো একচল্লিশ দিনের প্রেডিকশন কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা আলোচনা করব দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ এই দুশো একচল্লিশ দিন সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষদের স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে আলোচনা করব। দেখুন, বর্তমানে মানসিক ক্ষেত্রের যে জ্বালা, মানসিক ক্ষেত্রের যে ডিপ্রেশন, সেটা কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে একের পর এক। বেশি কথা বলতে আপনাদের ভালো লাগছে না, কোনো আত্মীয়ের বাড়ি বা কোনো জায়গায় ঘুরতে যাওয়ার দিক থেকে আপনাদের কিছুই ভালো লাগছে না এবং কোন ওভারঅলভাবে কোনো কিছু কাজ করার ক্ষেত্রে কোনো কিছু আনন্দ ঘন মুহূর্তটাই যেন আপনাদেরকে এই সময় বিরক্তকর লাগছে। এখন এরকম একটা জ্বালা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের সৃষ্টি হয়েছে, কোনো কিছুই ভালো লাগছে না। তাদের জন্য বলবো, দেখুন, দু হাজার চব্বিশের চোদ্দোই আগস্ট থেকে বা চোদ্দোই আগস্টের পর থেকে দুটো জিনিস কিন্তু আপনাদের মনে এবার আশা জাগাতে পারে। তা হলো কি না, আপনাদের দ্বিতীয় পতি বৃহস্পতি কিন্তু আপনাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের চতুর্থ ঘরে, অষ্টম ঘরে এবং একাদশ ঘরে দৃষ্টি প্রদান করবে এই আগস্ট মাস থেকেই, এবং যেটা কিন্তু উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত বা তারও বেশ কিছু সময়কাল পর্যন্ত আপনাদের রাশিতেই তার দৃষ্টি থাকবে। তাহলে স্বাস্থ্য সম্পর্কিত যে যে জায়গাগুলিতে আপনাদের কিন্তু বেটার কন্ডিশনে আসতে চলেছে তা হলো, প্রথমত হঠাৎ হঠাৎ আপনাদের যে শরীর খারাপ হয়ে যাচ্ছে, হঠাৎ হঠাৎ যে কোনো রোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, হঠাৎ করে কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছেন, সেই জায়গাগুলিতে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেটার কন্ডিশনে আসতে চলেছে। এই সাড়ে সাতির কারণেই এতদিন যাবৎকাল অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছিল যে এদের এতদিন সুগার ছিল না অনেকের ক্ষেত্রে, আবার এখন মেপে দেখবেন হঠাৎ করে সুগার দেখা দিচ্ছে। অনেকের প্রেশার ছিল না, এখন মেপে দেখছেন প্রেশার চলে আসছে বা প্রেশার বেড়ে যাচ্ছে। হঠাৎ দেখছেন আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা, মূত্রাশয়জনিত কোনো সমস্যা, হঠাৎ হঠাৎভাবে শারীরিক যে কোনো সমস্যার সৃষ্টি হচ্ছিল, তারা কিন্তু দেবগুরু বৃহস্পতির কারণে এই সমস্ত দিক থেকে এবার ভালো ফল পাবেন। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস থেকে দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ পর্যন্ত দুশো একচল্লিশ দিন আপনাদের যে হঠাৎ হঠাৎ শরীর খারাপ হয়ে যাওয়ার এই যে দিকটা, সেটা কিন্তু আপনারা এবার অনেকটাই ভালো ফল পাবেন দেবগুরু বৃহস্পতির কারণে। এরপর স্বাস্থ্য সম্পর্কিত দ্বিতীয় বিষয়ে আসা যাক। দ্বিতীয়ত, যেই সমস্ত কুম্ভ রাশিরা বা কুম্ভ রাশির মানুষেরা অপারেশান সাকসেসফুল হয়েছিল তাদের দিক থেকে কোনো সমস্যাই নেই, কিন্তু যাদের ক্ষেত্রে অপারেশান আনসাকসেসফুল হয়েছিল এবং বহু কুম্ভ রাশির মানুষদের আমরা দেখেছিলাম সাড়ে সাতির দ্বিতীয় ফেজ শুরু হওয়ার পর বা আগেই অনেকেই শারীরিকগত কোনো কারণে অপারেশান করিয়েছিলেন বা শরীরে অস্ত্রোপচার করিয়েছিলেন, অনেকেরই কিন্তু অস্ত্রোপচারের জায়গাটা আনসাকসেসফুলভাবেই রয়ে গেছে এবং কিছু ক্ষেত্রে সাকসেসফুল করা যেতে পারেইনি। অনেকের ক্ষেত্রে সমস্যা প্রায় দশ পার্সেন্ট হলেও কিন্তু আপনাদের রয়ে গেছে। বর্তমান পরিস্থিতিতে কিন্তু সেই জায়গাটার আপনার একটা পার্মানেন্টলি রিকভারি কুম্ভ রাশির মানুষরা এবার অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে এই সবের মাঝেও ষষ্ঠ ঘরে কেতু থাকার জন্য কুম্ভ রাশির মানুষদিকে বলবো, শরীরের ক্ষেত্রে কোনো ছোটোখাটো সমস্যাগুলিকে এই দুশো একচল্লিশ দিন সময়কালের মধ্যে ছোট করে একদমই দেখবেন না। হতে পারে আপনার হাতে যন্ত্রণা হচ্ছে, হতে পারে পায়ে যন্ত্রণা হচ্ছে, পেটে কোনো যন্ত্রণা হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে, এই ছোট ছোট বিষয়গুলিকে কিন্তু একদম অবহেলা করে এখন একদমই দেখবেন না। যথেষ্ট গুরুত্ব দিন, চিকিৎসকের পরামর্শ নিন, তাতে কিন্তু কুম্ভ রাশির মানুষরা শারীরিক ক্ষেত্রে এই দুশো একচল্লিশ দিন অনেকটাই শুভ ফল পাবেন। পরবর্তীতে আসা যাক তৃতীয় ঘটনায়। এই সময় আপনার বাবা বা মায়ের শরীর স্বাস্থ্যের কথা যদি বলেন, তাহলে দেখা যাবে এই সময় আপনার বাবা বা মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো যাবে। কারণ সাড়ে সাতির কারণে বিশেষ করে মায়ের স্বাস্থ্য নিয়ে যে দুশ্চিন্তা তৈরি হয়েছিল বা ভয় তৈরি হয়েছিল কুম্ভ রাশির জাতক জাতিকাদের, তারা এখন থেকে কিন্তু এবার অনেকটাই রিল্যাক্স হতে পারবেন। বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অনেকটাই রিকভারি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষেরা পেতে চলেছেন আগত এই দুশো একচল্লিশ দিন কিন্তু সময়কালটি। পরবর্তীতে আসা যাক চতুর্থ ঘটনায়। আপনার বাবা মায়ের পাশাপাশি আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু আপনারা এবার বেটার কন্ডিশনে আসতে চলেছে। কেননা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছিল সন্তানের মানসিক ক্ষেত্রে জ্বালা যন্ত্রণা, ডিপ্রেশন বা স্বাস্থ্য সম্পর্কিত অত্যন্ত যে কোনো যে কোনো দিক থেকে আপনার কিন্তু দুশ্চিন্তায় পড়ে গেছিলেন।
বেশিরভাগ কুম্ভ রাশির জাতক জাতিকাদের সন্তানদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল হুট করতেই আপনি বাইক নিয়ে কোনো জায়গায় দুর্ঘটনা ঘটিয়ে বসছেন, কিংবা খেলতে যেয়ে হঠাৎ করে পড়ে গিয়ে রক্তক্ষরণ হয়ে যাচ্ছে, বা যে কোনো না যে কোনো দিক থেকে হঠাৎ হঠাৎ যে রোগাক্রান্ত বা দুর্ঘটনায় পড়ে যাচ্ছিলেন, সেই সমস্ত দিকটা থেকে কুম্ভ রাশির মানুষদের কিন্তু এবার ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। অর্থাৎ সন্তানদের ক্ষেত্রে একটা ভালো ফলাফল কিন্তু আপনাদের থাকতে চলেছে আগত এই দুশো একচল্লিশ দিন সময়কালটা। পরবর্তীতে আসা যাক পঞ্চম ঘটনায়, আপনাদের লাইফ পার্টনার সম্পর্কিত বিষয়ে। আগত দু হাজার পঁচিশ সালে উনতিরিশে মার্চ পর্যন্ত আপনার লাইফ পার্টনারের শরীর মোটামুটি ভালো থাকবে। তবে ছোটোখাটো কোনো না কোনো কারণে পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, চোখের সমস্যা, র্যাশজনিত কোনো সমস্যা, এই রকম কিছু ছোট ছোট সমস্যা কিন্তু আপনাদেরকে পড়তে হতে পারে। তবে ওভারঅলভাবে আপনার বা আপনাদের লাইফ পার্টনার তথা স্বামী বা স্ত্রীর শরীর কিন্তু খুবই ভালো যাবে। এবার আসা যাক কুম্ভ রাশির মানুষদের কর্মক্ষেত্রের জায়গাটায়। কর্মক্ষেত্রের বিষয়ে বলা যেতে পারে, যারা কর্মসংস্থানগত বিষয়ে কোনো জায়গায় ট্রান্সফার হতে চাইছিলেন বা কাজটা ছেড়েই দিতে চাইছিলেন প্রচণ্ড চাপের কারণে, তাদেরকে বলবো আপনারা এই মুহূর্তে কিন্তু একটু থেমে যান। কেননা বর্তমানে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা যদি এই সমস্ত সিদ্ধান্ত নেন তাহলে আপনাদেরকে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। তবে পনেরোই সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু শুভ ফলাফল থাকতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে আপনাদের নতুন কর্মপ্রাপ্তিরও কিন্তু ভীষণ সুযোগ বা সন্ধান দেখতে পাওয়া যাবে। তবে এই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই মুহূর্তে কিন্তু আপনারা যদি কাজ ছেড়ে দিতে চান, এই মুহূর্তে কিন্তু আপনারা থেমে যান। আপনাদের কাছে অনুরোধ করব কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। তবে পনেরোই সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস সময়কালের মধ্যে আপনারা যদি কর্ম পরিবর্তন করতে চান তাহলে কিন্তু সেই সময়কালটা আপনাদের জন্য খুবই ভালো ফল পাবেন। পাশাপাশি যারা কর্মহীন অবস্থায় বাড়িতে বসে রয়েছেন তাদেরকে বলবো আপনার জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে কিংবা আপনার জন্মস্থান থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু আপনাদের এবার কর্মপ্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা যাক ব্যবসার ক্ষেত্রে। ব্যবসায়িকগত দিক থেকে দেখতে গেলে কুম্ভ রাশির মানুষরা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন যে কিছু কেমন সামান্য ভুল ডিসিশন কিন্তু কত বড় যে ক্ষতি আপনার করে দিতে পারে সেটা কিন্তু আপনারা হাড়ে হাড়ে বুঝতে পেরে গেছেন। এই সাড়ে সাতের মধ্যেই কুম্ভ রাশির মানুষরা সেটা ভালোভাবে টেরও পেয়ে গেছেন। অনেকেই কিছু কিছু ব্যাপারে রং ডিসিশন নিয়েছিলেন, তাতেই আপনাদের জীবনের ওপর বা বিজনেসের ওপর কিন্তু তার ভীষণ প্রভাব পড়েছে, সেটা আর নতুন করে বলার কিছু নেই। তবে আগস্ট থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এই দুশো একচল্লিশ দিন সময়কালের ওপর বা এই দুশো একচল্লিশ দিন সময় মোটের উপর কিন্তু কুম্ভ রাশির মানুষদের এবার বিজনেসের জায়গাটায় খুবই ভালো ফল দেবে। তার কারণ কি না, তার কারণ হলো দুটো। একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের ফোর্থ হাউসে বসে আছে, যে আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি। পাশাপাশি সে আপনাদের দশম ভাবকে দেখছে আর দ্বাদশ ভাবকে দেখছে। তার মানে একদিকে সে যেমন আপনার বিজনেসের ক্ষতির জায়গাটা অনেকটা কমিয়ে দেবে, অন্যদিকে ব্যবসায়িকগত যে কম্পিটিশনের বাজার, সেই কম্পিটিশনের বাজারে আপনার কিন্তু টিকে থাকার জন্য, আপনার নতুন করে কাস্টমার বাড়ানোর জন্য কিন্তু আপনাকে স্বস্তি এনে দেবে বা আপনার অস্তিত্ব ফিরিয়ে এনে দেবে বাজারে। অর্থাৎ মোটের উপর সব জায়গা খারাপ হলেও বিজনেসের কিন্তু কুম্ভ রাশির মানুষের বা বিজনেসের জায়গাটা কিন্তু কুম্ভ রাশির মানুষদের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো ফল প্রাপ্ত হতে চলেছে এই দুশো একচল্লিশ দিন সময়কালটিতে। পাশাপাশি ব্যবসায় ঋণ সংক্রান্ত বিষয়ে দু হাজার চব্বিশের জুন মাস পর্যন্ত যেই সকল কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা বিজনেসের ক্ষেত্রে ঋণ সংক্রান্ত বিষয়ে ভীষণ সমস্যার মধ্যে দিয়েছিলেন, তারা দেখবেন এই দুশো একচল্লিশ দিন সময়ের মধ্যে আপনাদের ঋণ ফর্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু পরিশোধ করতে পারছেন এবং সেটা অত্যন্ত সম্মানজনকভাবে আপনি কিন্তু বিজনেসের ঋণটাকে শোধ করার অপরচুনিটি পেতে চলেছেন। ঠিক এই জায়গাটাতেই কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে ভাবনা চিন্তা করার কিন্তু বিশেষ বিশেষ প্রয়োজন রয়েছে। তবে ভাবনা চিন্তা যে ক্ষেত্রে এখন না করলেই ভালো হবে, সেটা হচ্ছে এই মুহূর্তে নতুন কিছু করার পরিকল্পনা বা বিজনেসটাকে আরও যারা বাড়াতে চাইছিলেন বা বিজনেসে নতুন করে কোনো বিনিয়োগ বা কোনো ইনভেস্ট করতে চাইছিলেন, তাদেরকে বলবো এই মুহূর্তে আপনারা একটু থেমে যান। যাই করুন না কেন উনত্রিশে মার্চের পর নতুন করে ইনভেস্ট শুরু করুন, ভীষণ ভীষণ শুভ ফলাফল পাবেন। তবে একান্তই যদি আপনাদেরকে ইনভেস্ট করতে হয় তাহলে দু হাজার চব্বিশের পনেরোই সেপ্টেম্বরের পর থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে করুন। এরপর আসা যাক পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে। যারা বিশেষত কোনো পার্টনারশিপ বিজনেসে রয়েছেন তাদের ক্ষেত্রে আপনার ব্যবসার প্রফিটের জায়গাটা ভালো হলেও আপনার বিজনেস পার্টনারের সাথে কিন্তু কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা হতে পারে। তবে আপনার পার্টনারের সাথে আপনার বয়সের ডিফারেন্স যদি তিন বছরের বেশি হয় তাহলে এই সমস্যা নাও হতে পারে। বিজনেসের দিক থেকে আর একটা কিন্তু খুব ভালো ফল আপনাদের জন্য থাকতে চলেছে, সেটা হলো যাদের পারিবারিক সূত্রে যারা বিজনেস রয়েছে, যাদের তারা চাইছিলেন বিজনেসটাকে সেপারেট করে নিতে, তাদের জন্য কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশির মানুষদিকে। তাই অবশ্যই এই সময়কালে যারা আপনাদের বিজনেসটাকে পারিবারিকগত বিজনেসটাকে সেপারেট করতে চাইছিলেন তাদের জন্য এই আগত দুশো একচল্লিশ দিন সময়কাল খুবই ভালো ফল দেবে। তাহলে মুদ্রা কথা যেটা দাঁড়ালো কি না, বিজনেসে কিন্তু আপনাদের প্রফিটের জায়গাটা বাড়ছে, বিজনেসের ক্ষেত্রে সেলস বৃদ্ধি পাচ্ছে, লোকসানের ভাব কমছে এবং বিজনেসের ঋণ পরিশোধের দিক থেকে কিন্তু শুভ ফল থাকতে চলেছে। তাহলে মোটের ওপর এই দুশো একচল্লিশ দিন সময়কালে কুম্ভ রাশির মানুষদের কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলার রাস্তা অবশ্যই আপনারা দেখতে পাবেন, বিশেষ করে বিজনেসের দিকটায়। সে আপনি যেই বিজনেসের সাথেই যুক্ত থাকুন না কেন, সে আপনি অনলাইন বিজনেসে যুক্ত থাকতে পারেন, প্রমোটিংয়ে থাকতে পারেন, ল্যান্ডিং প্রপার্টিতে থাকতে পারেন, ফিনান্সিয়ালে থাকতে পারেন, গ্রসারিতে থাকতে পারেন বা কোনো গার্মেন্টসে থাকতে পারেন, জুয়েলারি, মেডিকেল, যে যাই বিজনেসের সাথেই যুক্ত থাকুন না কেন, কুম্ভ রাশির মানুষদিকে কিন্তু ভালো ফলাফল কিন্তু আগত দুশো একচল্লিশ দিন সময়কালে বিজনেসের জায়গাটা অত্যন্তভাবে রিকভারি করতে পারবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা।
এরপর আসা যাক কুম্ভ রাশির মানুষদের পড়াশোনার জায়গাটায়। কুম্ভ রাশির মানুষদেরকে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরেই আমরা দেখলাম ভীষণ রকম কনফিউশনে ভুগতে হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো পড়াশোনা করছেন সায়েন্স নিয়ে বা কমার্স নিয়ে, কিন্তু গ্র্যাজুয়েশনে গিয়ে আপনার কোন স্ট্রিম নিয়ে পড়লে আপনার ভালো হবে সেটা সিদ্ধান্তই নিতে পারছেন না, বা সিদ্ধান্ত নিতে অনেক দেরি হয়ে যাচ্ছে। হয়তো ভেবেছিলেন একটা কিছু নিয়ে করবেন, সেটা কনফিউশনের মধ্যে পড়ে যাচ্ছেন। বন্ধু বান্ধবরা অন্য স্ট্রিমে চলে যাচ্ছে, তাতে আপনার মধ্যে কোয়েশ্চেন মার্ক তৈরি হচ্ছে, আমার যাওয়াটা কি ঠিক হবে, বা গেছে ও গেছে আমিও কি যেতে পারবো। এই রকম বিভিন্ন কনফিউশন কিন্তু কুম্ভ রাশির স্টুডেন্টদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল বেশ কিছু বড় পরীক্ষার ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির মানুষরা, বিশেষ করে স্টুডেন্টরা, তাদের যে কাঙ্ক্ষিত বা প্রত্যাশিত রেজাল্ট সেটা কিন্তু স্টুডেন্টরা করতে পারলেন না। তাদের জন্য বলবো এখনও কিন্তু বেশ কিছুদিন স্টুডেন্ট দিকে পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেট বৃদ্ধি করতে হবে এবং ভীষণ রকমভাবে পড়াশোনার প্রতি মনোসংযোগ বৃদ্ধি করতে হবে। কেন এই মুহূর্তে স্টুডেন্টদের কিন্তু পড়াশোনার প্রতি কনসেন্ট্রেট ব্রেক করা বা অমনোযোগী ভাব লক্ষ্য করা যাবে এবং অনেক সময় আপনারা পড়াশোনার প্রতি ডিমোটিভেট হয়ে পড়বেন। তবে মোটের ওপর পড়াশোনার ক্ষেত্রে যে যে জায়গাগুলিতে আপনাদেরকে ভালো ফল দেবে বা আপনারা ভালো ফল পেতে চলেছেন সেটা হলো হায়ার স্টাডিজের ক্ষেত্রে, কম্পিটিশনমূলক কোনো এক্সামের ক্ষেত্রে বা কোনো ম্যানেজমেন্ট স্টাডির ক্ষেত্রে, এই জায়গাগুলি কিন্তু মোটের ওপর আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। মোটের ওপর বলতে গেলে কুম্ভ রাশির মানুষদের হায়ার স্টাডি বা কোনো কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রটা কিন্তু আগত দুশো একচল্লিশ দিন সময়কালের জন্য অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। এরপর ফিনান্সিয়াল ক্ষেত্রের জায়গাটায় আসা যাক। এই দুশো একচল্লিশ দিন সময়কালে আপনাদের অষ্টমভাবে কেতুর অবস্থান কিন্তু ফিনান্সিয়াল ব্যাপারে আপনাদেরকে কোথাও কিছু কিছু ব্যাপারে লোভের বশবর্তী করে তুলবে। কুম্ভ রাশির মানুষরা কিন্তু লোভী নয়, তবে কোথাও কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মনের মধ্যে কিন্তু লালসা তৈরি হবে। অর্থাৎ আগত সময়কালের মধ্যে আপনি বা আপনারা কিন্তু কোনো অর্থনৈতিক ফ্রড বা কোনো মানি ট্রান্সফার সংক্রান্ত বিষয়ে কোনো চোরাবালিতে জড়িয়ে পড়তে পারেন। তাই আপনাদেরকে বলবো পয়সা আসুক বা পয়সা আসতে দেরি হোক, কিন্তু এই রকম কোনো জায়গায় ফেঁসে যাবেন না, তাতে কিন্তু অনেকটা খারাপ ফল আপনাদের প্রাপ্ত হতে পারে। তবে এই মুহূর্তে আপনি সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে কুম্ভ রাশির মানুষদের কিন্তু ফিনান্সিয়াল ব্যাপারটা অনেকটা স্ট্রং হয়ে যাবে আগত দুশো একচল্লিশ দিন সময়কালের মধ্যে। এরপর আসা যাক ল্যান্ডিং প্রপার্টি তৈরি বা বিক্রয় বিক্রয়ের জায়গাটায়। এই দুশো একচল্লিশ দিন সময়কালের মধ্যে যারা কোনো প্রপার্টি বা ল্যান্ড বিক্রয় করতে চাইছিলেন এতদিন ধরে, তাদের কিন্তু সেই সব দিক থেকে এবার সুযোগ আসবে। আরও একটা দিক থেকে যারা পৈতৃক ক্ষেত্রে বাড়ি বিক্রয় করতে চাইছিলেন তারাও কিন্তু এবার এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল বা ফল ফলাফল করতে পারবেন। পাশাপাশি দুশো একচল্লিশ দিন সময়কালের মধ্যে আপনার নামে কিন্তু কোনো সম্পত্তি কেনার ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে এবং আপনি যদি দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত দিক থেকেও কিন্তু এবার কুম্ভ রাশির জাতক জাতিকারা শুভ ফল পেতে চলেছেন। এরপর আসা যাক রিলেশনশিপের জায়গাটায়। দেখুন, এই দুশো একচল্লিশ দিন সময়কালের মধ্যে আপনার লাইফ পার্টনারের সাথে সম্পর্কের ক্ষেত্রে খুব একটা প্রবলেম কিন্তু কুম্ভ রাশির মানুষদের থাকছে না বা ফেস করতে হচ্ছে না। তবে হ্যাঁ, আপনার লাইফ পার্টনারের হেলথ সম্পর্কিত বিষয়ে একটু সমস্যা থাকলেও সম্পর্কের জায়গায় খুব বিশেষ কিন্তু সমস্যা থাকছে না। তবে যেটা হতে পারে সেটা হচ্ছে সংসারের অন্য কোনো সদস্যের কারণে কিন্তু আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিছু মনোমালিন্য সৃষ্টি হতে পারে। এই মুহূর্তে আপনি বা আপনার লাইফ পার্টনারের সাথে কিন্তু পরিবারের অন্য কোনো মানুষজনদের কিছু ক্ষেত্রে মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের মতো সমস্যা হতে পারে। অন্যদিকে ভাই বোনদের সাথে কিন্তু মিস আন্ডারস্ট্যান্ডিং বা বিবাদপূর্ণ মনোভাব সৃষ্টি হওয়ার ভীষণ যোগ থাকবে এই দুশো একচল্লিশ দিন সময়কালের মধ্যে। তাই এই রকম পরিস্থিতি যদি সৃষ্টি হয় আপনাদের ক্ষেত্রে নিজেকে শান্ত রেখে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু জিনিসটা অনেকটা শুভভাবে থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা যাক প্রেম বিবাহের ব্যাপারটায়। মোটামুটিভাবে আগস্ট থেকে নভেম্বরের মধ্যে আপনাদের বিবাহগত বিষয়ে মোটামুটি তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট বিবাহ সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু এই মুহূর্তে অনেকটাই কম। তবে নভেম্বরের পরবর্তী সময়কাল থেকে কিন্তু বিবাহগত দিক থেকে অনেকটাই অপরচুনিটি আপনাদের থাকবে। তবে যারা লাভ রিলেশনশিপে বা লাভের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো থাকবে। বিশেষ করে নতুন করে অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু রিলেশনে যুক্ত হওয়ার ভীষণ ভীষণ সম্ভাবনা থাকতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর প্রতিকার কী কী রয়েছে সেই সম্পর্কিত বিষয়ে আলোচনা করব। যাদের ক্ষেত্রে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে সমস্যা থাকছে বা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য নিয়ে ভুগছেন তাদের ক্ষেত্রে বলবো, স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা মানেই আপনাদের বারচার্টে গ্রহ যুবরাজ বুধ কিন্তু ডাউন হয়ে গেছে এবং যেহেতু বর্তমানে আপনাদের রাশিতে সাড়ে সাতি চলছে তাই বুধ কিন্তু স্ট্রং হতে পারছে না, যার কারণে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে আপনার শুভ ফল পাচ্ছেন না। এর জন্য আপনাদেরকে প্রতিদিন বাড়িতে ওম ঐং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ এই মন্ত্রটি পাঠ করুন এবং এই দুশো একচল্লিশ দিন সময়কালের মধ্যে প্রতি মাসের একটি করে বুধবার দিন আপনার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। এবং যদি পারেন গাছের শিকড় হিসেবে বৃদ্ধ দ্বারক গাছের শিকড় ধারণ করুন, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য দিক থেকে যদি কোনো সমস্যা চলছিল বা সম্পর্কের ক্ষেত্রে কোনো মানুষের সাথে গোলমাল চলছিল সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে এই বৃদ্ধ দ্বারক গাছের শিকড় ধারণ করতে পারলে। এবং ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ এই মন্ত্রটি পাঠ করুন। যাদের ক্ষেত্রে পড়াশোনাগত বিষয়ে সমস্যা চলছিল তারা প্রতি বুধবার দিন গণেশজির উদ্দেশ্যে লাড্ডু দান করুন কিংবা আপনি মন্ত্র হিসাবে ওম নমঃ কপিলায় নমঃ এই মন্ত্রটি এগারো বার করে পাঠ করতে পারেন। যাদের প্রেম কিংবা বিবাহগত বিষয়ে কোনো সমস্যা চলছিল তারা আপনারা যদি পারেন অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন, অত্যন্ত শুভ ফলাফল বয়ে এনে দেবে। এবং পাথর হিসাবে পারলে রক্ত প্রবাল পাথর ধারণ করুন, যেটা কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে।
যাদের নিজেদের বাবা মায়ের সাথে কিংবা কোনো আত্মীয় স্বজন বা দাদা ভাই বোনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা চলছে, তারা প্রতিদিন স্নান করে সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যদেবের প্রণাম মন্ত্রটি পাঠ করুন, নিশ্চিত রূপে কিন্তু শুভ ফল এনে দেবে আপনাদেরকে। এবং যারা হঠাৎ হঠাৎ দুর্ঘটনার কবলে বা অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ে যাচ্ছিলেন, তারা কিন্তু রাহু আপনাদের বারচাটে ডাউন হয়ে গেছে, তাই রাহুর মন্ত্র পাঠ করুন। রাহুর মন্ত্রটি হচ্ছে ওং ভ্রাং ভ্রিং ভ্রং স রাহুবে নমঃ, এই মন্ত্রগুলি পাঠ করুন। এই সমস্ত প্রতিকারের দ্বারা কিন্তু আগত দুশো একচল্লিশ দিন সময়কালে যদি কোনো সমস্যা পড়েন, সেখান থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে।